হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান নিয়ে হাজির হয়ে গেছি আপনাদেরকে। এর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে সমস্ত টিচার 1998 সাল থেকে বা তার আগে থেকে, অর্থাৎ এসএসসি হওয়ার আগে এবং এসএসসি হওয়ার পর থেকে যারা রিক্রুটমেন্ট পেয়েছেন, প্রায় 1,13,000-এর বেশি যে শিক্ষক শিক্ষিকা, তাদের মধ্যে বেশ কয়েক হাজার টিচারের কিন্তু রিক্রুটমেন্টের সময় যে মেমো নাম্বার, তাদের যে প্যানেল, তাদের যে সম্পূর্ণ যে ডকুমেন্টস, সমস্ত কিছু কিন্তু তারা পায়নি। তাহলে তাদের চাকরি কি সংশয়ের মধ্যে থাকবে? এমতো অবস্থায় আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা লোকসভা নির্বাচনের ফলাফল হাতে নাতে টের পেয়েছেন। এরপর থেকে ফলাফল বেরোনোর পর, অর্থাৎ লোকসভা নির্বাচনের পর তাদের সিনারিও কি চেঞ্জ হয়ে যাবে? এই যে ডকুমেন্টস অনেকের পাননি, সে সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে সমস্ত আপডেট দিতে থাকবো আজকের ভিডিওতে। আপনাদেরকে জানিয়ে দিই, কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসু মহাশয়ের যে অর্ডার ছিল, সেই অর্ডার কপির কিছু মেন জায়গা আপনাদেরকে ব্যাখ্যা করে বলে দিচ্ছি। বেশ কয়েকটা জায়গা আপনাদেরকে বলে দিই এখানে কি হতে চলেছে এবং তার অর্ডারটা কি রয়েছে। এবং এই মামলার পরবর্তী শুনানি কিন্তু সামনেই রয়েছে, এই জুন মাসে কিন্তু রয়েছে। দেখুন, 20 জুন 2024 দুপুর 2টো থেকে। এখানে কিন্তু যে স্পেশাল গ্রাউন্ড ডিআইদেরকে বলা হয়েছে, প্রত্যেকটা টিচারের কিন্তু ডেটাগুলোকে ডিজিটাইজড ফর্মে কিন্তু গ্যাদার করতে হবে। এরপর সেই ডেটাগুলো কিন্তু অনলাইনে আপলোড করতে হবে এবং যাদের ডেটা থাকবে না তাদের বিষয়টি কিন্তু পরবর্তীকালে কী ধরনের সংশয় বা তাদের চাকরি আদৌ থাকবে কি না, সেই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা প্রত্যেকেই জানেন, আগে যখন চাকরি হতো তখন কিন্তু ডিআইদের অর্থাৎ ডিআই অফিসে ম্যানেজিং কমিটির মাধ্যমে যে ধরনের প্যানেল তৈরি হতো সেই প্যানেল পাঠানো হতো। প্রথমে এক্সচেঞ্জ অফিস থেকে যাদেরকে সিলেক্ট করা হতো, তারপর ম্যানেজিং কমিটি থেকে যাদেরকে রিক্রুট করার জন্য রেকমেন্ডেশন পাঠানো হতো ডিআই অফিসে, সেটা কিন্তু একটা প্যানেল তৈরি হয়ে তার মেমো নম্বর হয়ে বাই পোস্টে কিন্তু টিচারদের কাছে কিন্তু সেই জয়েনিং লেটারটা আসতো। এবং সেই জায়গা থেকে দেখা যাচ্ছে প্যানেলের কোনো অস্তিত্বই নেই। এমন ক্ষেত্রে এমনও নথি পাওয়া গেছে অ্যাপয়েন্টমেন্ট লেটার রয়েছে অথচ মেমো নাম্বার নেই, তাহলে নিয়োগ হলো কী করে? সেই সমস্ত ক্ষেত্রে যদি তালিকায় না খুঁজে পাওয়া যায়, তাহলে মেমো নাম্বার না পাওয়া যায়, তাহলে সেই টিচার বর্তমানে এত বছর ধরে কীভাবে চাকরি করছে? আর সত্য কথা বলতে গেলে যে কথাটা এখানে আসছে সেটা বিষয়টা হচ্ছে, একজন টিচার চাকরি করছে অথচ তার নিজস্ব ডকুমেন্টস নিজের কাছে নেই, তাহলে তো এখানে ধোঁয়াশা বা সংশয় থেকেই যাচ্ছে। সেখানে চাকরি বাতিল বা চাকরি থাকা বিষয়টাও কিন্তু সংশয়ের মধ্যে পড়ছে। কলকাতা হাইকোর্ট থেকে যে নির্দেশটা ছিল 2016-র আগে, অর্থাৎ 2016-র প্যানেল তো বাতিল হয়েছেই আপনারা জানেন, সেখানে তো ক্রিমিনাল ইনভেস্টিগেশনের অর্ডার তো সিআইডির কাছে রয়েছে এবং ডিআইদের কাছে কিন্তু স্পেশাল ইনস্ট্রাকশন ছিল, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ডিআইদের কাছে যেটা ছিল সেটা হচ্ছে যে illegal appointments, the district inspector of school are directed to gather the appointments particular of all in service teacher in their respective district and to digitized and Digitize the said information. প্রত্যেকটা ইনফরমেশনকে অনলাইনে ডিজিটাইজড ডেটা হিসেবে দিতে হবে। যাদের মেমো নাম্বার, রেকমেন্ডেশন লেটারের মেমো নাম্বার পাওয়া যাচ্ছে না, সেই জায়গাটা নীল রেখে কিন্তু তারা আপলোড করছে। এক্ষেত্রে সেসব শিক্ষক শিক্ষিকাদের কী ধরনের সমস্যায় পড়তে হবে বা কী ধরনের পরিস্থিতি আসতে চলেছে সেটা কিন্তু দেখার, কারণ আপনারা জানেন আগামী 20 তারিখ 20 জুন কিন্তু এই মামলার কিন্তু শুনানি রয়েছে। সেখান থেকে কলকাতা হাইকোর্ট কীভাবে বিষয়টাকে দেখবে এটা কিন্তু দেখার। আপনারা দেখতেই পাচ্ছেন যে ফার্স্ট SLST 2016-র যে ধরনের ক্রিমিনাল ইনভেস্টিগেশন রয়েছে সেখান থেকে কিন্তু সিট গঠন করা হয়েছিল এবং তারা ডিটেক্ট করেছে বিভিন্ন ধরনের তারা দুর্নীতি খুঁজে পেয়েছে। সেই জায়গা থেকে কিন্তু প্রত্যেকটা জেলার ডিআইকে বলা হয়েছে যে এসএসসির গঠন আর থেকে শুরু করে বা আগে থেকে যেভাবে রিক্রুটমেন্ট হয়েছে প্রত্যেকটা টিচারের কিন্তু ডেটা দিতে হবে। কারণ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জেলা, প্রায় 5-6টা জেলা থেকে এরকম কিন্তু অভিযোগ এসেছে। শুধুমাত্র এই সরকারের আমলেই নয়, বাম আমলেও যাদের চাকরি হয়েছে সেখানেও তো দুর্নীতি থাকতে পারে, এইরকম অভিযোগ এবং তারা হাতে নাতে কিছু প্রমাণ অবশ্যই তুলে দিয়েছে বলে এই মামলার এবং এই অর্ডার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকে কোনো রকম দুর্নীতির আভাস পেলে অবশ্যই সেগুলোকে কিন্তু বর্তমানে স্কুল সার্ভিস কমিশনকে সেটাকে আইডেন্টিফাই করতে বলেছে। তাই জেলা থেকে কিন্তু প্রত্যেকটা ডিআইদের উপর কিন্তু কড়া একটা ইনস্ট্রাকশন রয়েছে কলকাতা হাইকোর্ট থেকে। এবং স্পেশালভাবে আপনারা জানেন মে মাসের 25 তারিখের মধ্যে হার্ড কপি জমা দিয়ে সেটাকে অনলাইনে IOSMS পোর্টালে কিন্তু প্রত্যেকের ডেটা তুলতে হয়েছে। গরমের ছুটিতেও কিন্তু প্রত্যেকে নাজেহাল হয়ে গেছেন এবং কর্মরত টিচাররা কিন্তু প্রত্যেকে ডেটা কালেক্ট করে এত বছরকার অনেক নথি হয়তো হারিয়ে গেছে, যেখানে অফিসে হারিয়ে যাক বা স্কুলে হারিয়ে যাক সেটা বড় কথা নয়, কিন্তু নিজের কাছে তো নিজের নথি থাকার কথা। সেই নথি যদি নিজের কাছে না থাকে তাহলে এটা খুবই দুঃখজনক একটা বিষয়। তো সেখানে কিন্তু যে সময়সীমা অনলাইনে আপলোড করার যে তথ্য আপলোড করার যে সময়সীমা সেটা কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং যারা নীল হিসাবে জমা দিয়েছেন, সাবমিট করেছেন, রেকমেন্ডেশনের বা অ্যাপ্রুভালের যে মেমো নাম্বার যাদের কাছে নেই তাদের জন্য পরবর্তী দিনে কোনো দুর্দিন আসছে কিনা সেটা কিন্তু দেখার। কারণ আপনারা জানেন এই কেসটা কিন্তু খুবই স্পেশাল এবং লোকসভা নির্বাচনের ফলাফল দেখে আপনারা বুঝতেই পারছেন এই কেসটা কিন্তু অত সহজে মিটবে না। তো আগামী 20 জুন এই মামলার পরবর্তী শুনানি, এর মধ্যে কী আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আমাদের চ্যানেলের সাথে থাকুন এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য।